কাঞ্জি এই শব্দটা শুনলেই কিন্তু আমাদের মধ্যে একটা ভয় কাজ করে, কিন্তু এই কাঞ্জি শেখার কিন্তু অনেক সহজ সহজ উপায় আছে। আজকে আমি সেটাই আপনাদেরকে শেখানোর চেষ্টা করব। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। এটা হচ্ছে কি এর কাঞ্জি। এটা হচ্ছে কি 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 মানে আমরা জানি হচ্ছে কি মানে কিন্তু গাছ, তাই না? কি মানে হচ্ছে গাছ। আবার দেখেন যদি কি হচ্ছে আমি দুইটা কি লিখি একসাথে, এখানে একটা ই হবে, এটা মানে কিন্তু হায়াশি, মানে ছোট বন বা বাগান বা বাগান। আবার দেখেন যদি আমি তিনটা কি দিই তাহলে কি হয়, এই কিটা কিন্তু উপরে হবে, সোজাসুজি না হয়ে। এটা মানে হচ্ছে মরি। মরি মানে হচ্ছে জঙ্গল বা ফরেস্ট বা বন বা বড় বন। এটা হচ্ছে হি। হি মানে কিন্তু আগুন, আগুন। আবার যদি এভাবে হি দিই দুইটা, এটা কিন্তু নিচে হবে এভাবে। হি মানে হচ্ছে, এটা হচ্ছে হোনো, এটা উচ্চারণ হবে হচ্ছে হো নো আর ও, বাট এই ওটা এখানে সাইলেন্ট থাকবে, এটা উচ্চারণ হবে হোনো, মানে হচ্ছে অনেক বড় আগুন। বড় আগুন বলতে বিস্ফোরণ টাইপের। এরপর হচ্ছে আমের কাঞ্জি। হয়তোবা এটা সবাই জানেন যারা জাপানিজ ল্যাঙ্গুয়েজ পড়েন, এটা সবচেয়ে সহজ কাঞ্জি। এটার উচ্চারণ হচ্ছে আমে, আ মে। আমি মানে হচ্ছে কি বৃষ্টি, বৃষ্টি। বাট যদি আপনার হচ্ছে আমের নিচে এরকম একটা ঘর আঁকায় দেন তাহলে হবে হচ্ছে কামিনারি। এটাকে বলা হয় কামিনারি। মাথায় রাখবেন, এটা একটু কঠিন ওয়ার্ড। কামিনারি, কামিনারি মানে হচ্ছে বজ্রপাত। আবার দেখেন এটার নিচে যদি আমি এভাবে দিই তাহলে হয়ে যাবে হচ্ছে ইউকি। ইউকি মানে কি তুষার। বর্তমানে হয়তোবা জাপানের বিভিন্ন জায়গায় দেখবেন যে তুষার পড়তেছে, এই তুষারটা হচ্ছে এটা। আজকের ক্লাস এই পর্যন্তই। আপনারা আমার নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।